বাজারে প্রচুর আম, কিন্তু খরচের ভয়ে আচার তৈরি করতে পারছি না, ঠিক তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। যারা খরচের ভয়ে আচার তৈরি করতে পারছেন না তাদেরকে বলবো আজকের এই রেসিপিটা আপনার জন্য। খুবই অল্প খরচের মধ্যে কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারেন। আর এটা খেতে এত মজা যে কি বলবো, মুখে দিলে একদম মিলিয়ে যাবে, মনে হবে হাওয়াই মিঠাই মুখে দিয়েছেন। বিশ্বাস হচ্ছে না? সম্পূর্ণ রেসিপিটা দেখার পর অবশ্যই বাসায় ট্রাই করুন, আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগবে। আর পুরোপুরি কথাটা যে মিলে যাবে সেটা কিন্তু না করলে বুঝতে পারবেন না। তারপর কিন্তু অবশ্যই আবার এই ভিডিওতে এসে একটা লাইক কমেন্ট করে অবশ্যই যাবেন যে আসলে আমি সত্যি বলেছিলাম কিনা। তা চলে আসলাম আচার বানানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা আম নিয়ে নিয়েছি, আর আমার ছেলে শুরু করে দিয়েছে, ও একটা একটা করে আমার হাতে দেবে আর আমি কেটে নেব। কাঁচা আমগুলো খুব ভালোভাবে প্লেয়ারের সাহায্যে আমি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এগুলো এবার পানির মধ্যে রেখে দেবো যেন কালো না হয়ে যায়। একটা একটা করে ছিলবো। আর এই দেখুন আমাকে নিতে দিচ্ছে না, ও নিজে আমার হাতে দেবে। ঠিক তার জন্যই আমি ওর হাত থেকে নিয়েই কিন্তু আমগুলো ছিঁড়ে নিচ্ছি। তারপর একটা একটা করে পানির মধ্যে দিয়ে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই আমগুলো কিন্তু অবশ্যই আপনার আটিটা শক্ত হতে হবে, না হলে কিন্তু আচারটা কখনোই ভালো হবে না। আর আটি শক্ত থাকার কারণে এটা ছুরি দিয়ে কিন্তু কাটা যাবে না, তাই আমি বটি দিয়ে কেটে নিচ্ছি, কারণ আটিগুলো অনেক শক্ত। আমগুলোকে একটু চিকন চিকন করে কেটে নিব, কিন্তু অতিরিক্ত বেশি পাতলা করা যাবে না। এক আঙ্গুল মোটা মোটা হলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। এইভাবে আমি আমগুলোকে কেটে নিচ্ছি। আর এই যে আমগুলো কেটে নিয়ে চলে আসলাম। যেটা প্রথমে করতে হবে, এই আমগুলোর মধ্যে আমি দিয়ে দিব প্রথমে চিনি। আর কতটুকু মোটা নিয়েছি সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি যে পরিমাণ আম নিয়েছি সে পরিমাণ আমের জন্য আমি এখানে এক কাপের থেকে একটু বেশি চিনি দিয়েছি। এখন আপনি বলতে পারেন এতগুলো আম কাটলেন অথচ এখানে এতটুকু কেন দেখাচ্ছেন? আসলে আমি সবটুকু বানাইনি, আমি যতটুকু আপনাদের দেখাবো ঠিক ততটুকুই বানাচ্ছি। তারপর দেখুন এক ঘন্টা রেস্টে রাখার পর চিনিগুলো একদম গলে গেছে। এবার আমি চলে আসলাম আচারটা তৈরি করার জন্য। অবশ্যই চিনিটা মিক্স করে এক ঘন্টা এটাকে রেস্টে রেখে দিবেন। তারপর আমি কড়াইতে চিনি সহ একদম আমগুলো দিয়ে দিচ্ছি। আর অনবরত একটু হালকা হালকা নাড়াচাড়া করব যেন আমগুলো খুব ভালোভাবে সব দিকে সমানভাবে সেদ্ধ হয়। পানিগুলো মানে আমার চিনিগুলো কিন্তু অলরেডি গরম হতে শুরু করে দিয়েছে। আর এ সময় মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর আমগুলো একটু উল্টে পাল্টে এপিট উপিট কিন্তু শিরার মধ্যে ডুবিয়ে রাখতে হবে, তাহলে দেখবেন খুব ভালোভাবে সব দিকে সমানভাবে সেদ্ধ হবে। স্বাদ মতো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে আবার ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। লবণ ছাড়া কিন্তু কোনো জিনিসই মজা না, সেটা আপনি যত ভালোভাবে রান্না করেন না কেন।
এখন আমি আমগুলোকে ঠিক এইভাবে উল্টে পাল্টে বিছিয়ে দিচ্ছি যেন সমানভাবে খুব ভালোভাবে সেদ্ধ হয়। এখানে চাইলে আপনারা একটু হলুদ দিতেই পারেন কালারের জন্য, তবে আমি হলুদ দিব না, কারণ এমনিতেই এই আচারটা অনেক সুন্দর লাগে দেখতে, তাই এখানে হলুদের কোনো প্রয়োজন নেই। আর এইটা তেল ছাড়া বানানো যায় এই আচারটা, তার জন্য কিন্তু এটা খেতে খারাপ হয় না, বরং বলা যায় আচারের তেল দিয়ে যে আচারটা তৈরি করেন তার থেকে বেশি ভালো লাগে। এখন দেখুন অনবরত আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে একসময় আমার শিরাটা কিন্তু একদম ঘন হয়ে আচারের সঙ্গে লেগে যাবে। তখনই বুঝতে পারবেন আচারটা হয়ে গেছে। আর সেখানে আমি হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স আর হাফ চা চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মশলার পরিমাণটা খুবই অল্প। কি হয়ে গেল না কম খরচে অসাধারণ একটি আমের আচার? দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন শুধু নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করার পালা। আচারটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এই আচারটা নামিয়ে ঠান্ডা করে তারপর কিন্তু আপনাদের সামনে ফিরে আসব। এই তো দেখতে পাচ্ছেন শুধু কালারটা দেখেই মনে হচ্ছে একদম তুলতুলে রসালো একটি আমের আচার। তেল ছাড়া বা অল্প খরচে এরকম একটি আমের আচার কিন্তু আপনি চাইলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। এই আচারটা যদি একটু নর্মাল ফ্রিজে রেখে আপনি খান তাহলে কিন্তু এই আচারটা খেতে আরও বেশি ভালো লাগে, কারণ আমি কিন্তু এটা নর্মাল ফ্রিজে রেখেই খাই। আর এটা খেতে কিন্তু আসলে এত মজা হয় ঠান্ডা ঠান্ডা, আর অতিরিক্ত গরম পড়ছে এখন, তাই ঠান্ডা ঠান্ডা এরকম একটা আচার অবশ্যই খেয়ে দেখবেন। আমার মনে হয় আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন। সেক্ষেত্রে স্বপ্নে কিচেন নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।